আপনি জানেন কি ইংরেজি রিডিং শেখার সবচাইতে সহজ উপায় হলো ওয়ার্ড প্যাটার্নের মাধ্যমে ইংরেজি রিডিং শেখা। কারণ ওয়ার্ড প্যাটার্নগুলির সাউন্ড সবসময় সব জায়গায় একই রকম থাকে, কখনো বদলায় না। তাই একবার এই ওয়ার্ড প্যাটার্ন শিখে নিলে তা সারা জীবন ইংরেজি রিডিং পড়তে কাজে লাগবে। ঠিক এই জন্যই আজকে আমরা ইংরেজি ভাষার সবচাইতে কমন একটি ওয়ার্ড প্যাটার্ন দিয়ে ইংরেজি রিডিং শিখব, ঠিক আছে? তাই এই ক্লাসটি সম্পূর্ণ দেখলে আপনাদের জন্য ইংরেজি রিডিং পড়াটা একদম সহজ হয়ে যাবে। তো হ্যালো গাইজ, আমি রাফি আর আপনারা দেখছেন Rafi's English. চলুন তাহলে শুরু করা যাক। তবে শুরু করার আগে ইংরেজি ভাওয়েলগুলির শর্ট সাউন্ডগুলো একটু জেনে নেওয়া যাক, কেননা এই ভাওয়েলগুলি ইংরেজি ভাষায় আকার ইকারের কাজ করে থাকে। যেমন এ এর শর্ট সাউন্ড এ, ই এর শর্ট সাউন্ড একার, আই এর শর্ট সাউন্ড ইকার, উ এর শর্ট সাউন্ড অ এবং ইউ এর শর্ট সাউন্ড হলো আকার। তো দেখো, আমাদের আজকের প্রথম উদাহরণটি হলো LECTURE, lecture. তাহলে চলো দেখি এই শব্দটিকে কিভাবে বানান করে পড়তে হবে। তো দেখো, নিয়মটি হলো দুটি ভাওয়েলের মাঝে দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকলে ওই কনসোনেন্ট দুটিকে মাঝখান থেকে ভেঙে আলাদা করে ফেলতে হবে, ঠিক আছে? যেমন দেখো, এখানে সি এবং টি হলো দুটি কনসোনেন্ট যারা পাশাপাশি আছে এবং তাদের আগে ও পরে দুটি ভাওয়েল আছে, অর্থাৎ কনসোনেন্ট দুটি ভাওয়েল দুটির মাঝে আছে। তাই এই কনসোনেন্ট দুটিকে মাঝখান থেকে ভেঙে আলাদা করে ফেলতে হবে। বুঝতে পেরেছ? ঠিক আছে? সুতরাং সি এবং টি এই কনসোনেন্ট দুটিকে ভেঙে আলাদা করলে আমরা মোট দুটি অংশ পাব। যেমন LEC lake হলো একটি অংশ এবং TURE চার হলো আরেকটি অংশ। এবার হলো শব্দটিকে বানান করার পালা। তো দেখো, প্রথম অংশের প্রথমেই পেলাম এল, তাই এল এর পরিবর্তে নিয়ে নিলাম ল। এল এর পরে ই আছে, তাই ই এর পরিবর্তে এখানে নিতে হবে একার, যেহেতু ই এর শর্ট সাউন্ড হলো একার, তাই তাহলে এল ই মিলে হলো লে, তারপরে সি আছে, সেই জন্য নিতে হবে ক, যেহেতু সি এর পরে ই, আই অথবা ওয়াই নেই, তাই সুতরাং এল ই সি মিলে হয়ে গেল লেক। এবার দেখো, খুব ভালো করে লক্ষ্য করো, এখন বাকি রইল TURE এই চারটি বর্ণ।
মনে রাখবে, TURE এই চারটি বর্ণ মিলে একটি ওয়ার্ড প্যাটার্ন তৈরি করে, যার উচ্চারণ সবসময় হবে চার এর মতো। কি মনে থাকবে তো? খুব ভালো করে এটা মুখস্থ করে নাও যে যেখানেই পাবে TURE এই চারটি বর্ণ একসাথে, সেখানেই তার উচ্চারণ করতে হবে চার। ঠিক আছে, বোঝা গেল? তাহলে এই শব্দটির উচ্চারণ কি হবে? LEC lake এবং TURE চার, লেকচার, লেকচার। দেখলে তো বন্ধুরা, এই একটি ওয়ার্ড প্যাটার্ন জানার কারণে তুমি কত সহজে এই শব্দটিকে সঠিকভাবে বানান করে পড়ে ফেলতে পারলে। ইংরেজি ভাষায় এই ওয়ার্ড প্যাটার্নের হাজার হাজার শব্দ আছে, যা তোমরা এখন থেকে অনায়াসেই বানান করে রিডিং পড়তে পারবে। লেকচার অর্থ হলো বক্তৃতা বা ভাষণ। তাহলে চলো এখন পরের উদাহরণটি দেখে নেওয়া যাক। যেমন TORTURE torture. তাহলে চলো প্রথমে শব্দটিকে ভেঙে নেওয়া যাক, কারণ ভেঙে নিলে শব্দকে বানান করতে সহজ হয়। তো লক্ষ্য করে দেখো, এই শব্দে আর এবং টি এই কনসোনেন্ট দুটি পাশাপাশি আছে এবং তারা দুটি ভাওয়েল উ এবং ইউ এর মাঝে আছে। তাই আর এবং টি এই কনসোনেন্ট দুটিকে মাঝখান থেকে ভেঙে আলাদা করে নিতে হবে, তাই তো? সুতরাং শব্দটিকে ভেঙে আমরা মোট দুটি অংশ পেলাম, যেমন TOR টর হলো একটি অংশ এবং TURE চার হলো আরেকটি অংশ। এখন তাহলে চলো শব্দটিকে বানান করা যাক। তো দেখো, প্রথম অংশের প্রথমেই আছে টি, তাই টি এর জন্য নিয়ে নিব ট। টি এর পরে উ আছে, তাই উ এর পরিবর্তে নিতে হবে অ। যেহেতু উ এর শর্ট সাউন্ড হলো অ, তাই সুতরাং টি উ মিলে হয়ে যাবে ট, কারণ অ সাউন্ডটা ট এর সাথে মিশে গেছে, তাই। ঠিক আছে। তারপরে দেখো আর আছে, যার জন্য নিয়ে নিলাম র। তাহলে TOR মিলে হয়ে গেল টর, টর। এখন দেখো বাকি আছে TURE এই চারটি বর্ণ, তাই TURE কে আর ভাঙা যাবে না, কারণ এরা হলো একটি ওয়ার্ড প্যাটার্ন। আর এই ওয়ার্ড প্যাটার্নটির উচ্চারণ সবসময় হয় চার এর মতো, মনে আছে তো সবার? তাই TURE এর পরিবর্তে নিয়ে নিব চার। তাহলে এই শব্দটির উচ্চারণ হবে TUR টর এবং TURE চার, টর্চার, টর্চার।
টর্চার অর্থ হলো অত্যাচার বা নির্যাতন। খুব সহজ না বন্ধুরা? তাহলে চলো আরেকটি উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন NURTURE, nurture. তাহলে চলো প্রথমে নিয়ম অনুযায়ী শব্দটিকে ভেঙে নেওয়া যাক। তো দেখো,
এই শব্দটিতে আর এবং টি
এই কনসোনেন্ট দুটি পাশাপাশি আছে এবং তাদের আগে উপরে ভাওয়েল you আছে,
তার মানে আর এবং টি
এই কনসোনেন্ট দুটি ভাওয়েলের মাঝে আছে, তাই এল এবং টি এই কনসোনেন্ট দুটিকে মাঝখান থেকে ভেঙে আলাদা করে ফেলতে হবে, তাই না? কারণ এটাই হলো নিয়ম। সুতরাং শব্দটিকে ভেঙে আমরা মোট দুটি অংশ পেলাম। যেমন NUR নার হলো একটি অংশ এবং TURE চার হলো আরেকটি অংশ। এখন তাহলে চলো শব্দটিকে বানান করার চেষ্টা করা যাক। তো দেখো, এই শব্দটির প্রথম অংশের প্রথমেই পেলাম এন, তাই এন এর পরিবর্তে নিতে হবে ন। এন এর পরে ইউ আছে, সেজন্য এখানে নিতে হবে আকার, কারণ আমরা আগেই শিখেছি যে ইউ এর শর্ট সাউন্ড হলো আকার। সুতরাং এন এবং ইউ মিলে হয়ে যাবে না। তারপরে আর আছে, যার জন্য নিয়ে নিলাম র। তাহলে NUR মিলে হয়ে গেল নার। এবার দেখো, বাকি আছে TURE এই চারটি বর্ণ, তাই তাদেরকে আর ভাঙা যাবে না, যেহেতু এরা হলো একটি ওয়ার্ড প্যাটার্ন যার উচ্চারণ সবসময় চার হয়ে যায়, তাই তো? সুতরাং এই শব্দটির তাহলে উচ্চারণ হবে NUR নার এবং TURE চার, নার্চার। নার্চার। নার্চার অর্থ হলো লালন পালন বা প্রতিপালন। আমাদের আজকের সর্বশেষ উদাহরণটা হলো PICTURE, picture. এখন তোমরা কেউ বলতে পারবে যে এই শব্দটিকে সঠিকভাবে বানান করার জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে? শব্দটিকে সঠিকভাবে বানান করার জন্য প্রথমে আমাদেরকে শব্দটিকে ভেঙে নিতে হবে, তাই তো? আর কোনো শব্দকে ভাঙার সঠিক নিয়ম হলো দুটি ভাওয়েলের মাঝে দুটি কনসোনেন্ট থাকলে ওই কনসোনেন্ট দুটিকে মাঝখান থেকে ভেঙে আলাদা করে নিতে হবে, ঠিক তো? তাহলে চলো এই শব্দটিকেও ভেঙে নেওয়া যাক। লক্ষ্য করো, এই শব্দটিতে দুটি কনসোনেন্ট সি এবং টি পাশাপাশি আছে।
এবং তাদের আগে ও পরে দুটি ভাওয়েল I এবং ইউ আছে, অর্থাৎ এই কনসোনেন্ট দুটি ভাওয়েল দুটির মাঝে আছে। তাই সি এবং টি এই কনসোনেন্ট দুটিকে ভেঙে আলাদা করে নিতে হবে। কনসোনেন্ট দুটিকে আলাদা করে আমরা মোট দুটি অংশ পেলাম, যেমন PIC pick হলো একটি অংশ এবং TURE চার হলো আরেকটি অংশ। এবার আমাদের কাজ হলো শব্দটিকে বানান করা, কি তাই তো? তো দেখো, প্রথম অংশের প্রথমেই পেলাম পি, তাই পি এর পরিবর্তে নিয়ে নিব প। পি এর পরে আই আছে, তাই আই এর পরিবর্তে এখানে নিতে হবে ইকার, কারণ আমরা জানি যে আই এর শর্ট সাউন্ড হলো ইকার। তাহলে পি এবং আই মিলে হয়ে যাবে পি। তারপরে সি আছে, যার জন্য নিতে হবে এখানে ক। যেহেতু সি এর পরে ই, আই অথবা ওয়াই নেই, তাই সুতরাং PIC মিলে হয়ে গেল পিক, পিক। এখন বাকি আছে TURE এই চারটি বর্ণ, তাই তাদেরকে আর ভাঙা যাবে না, কেননা এই চারটি বর্ণ মিলে একটি ওয়ার্ড প্যাটার্ন তৈরি করে যার উচ্চারণ সবসময় হয় চার, তাই না? সেজন্য TURE এর পরিবর্তে নিয়ে নিব চার। তাহলে এই শব্দটির উচ্চারণ হবে PIC pick এবং TURE চার, পিকচার, পিকচার। পিকচার অর্থ হলো ছবি বা চিত্র। বুঝতে পেরেছ? এখন একটি বিষয় লক্ষ্য করো, উপরের উদাহরণগুলোতে ই, আই, উ এবং ইউ প্রত্যেকটি ভাওয়েলের শর্ট সাউন্ড হয়েছে, কারণ উদাহরণগুলোতে প্রত্যেকটি ভাওয়েল ক্লোজ সিলেবলে ছিল, তাই অর্থাৎ ভাওয়েলের আগে একটি কনসোনেন্ট এবং পরে দুটি কনসোনেন্ট আছে, তাই। ঠিক আছে, বোঝা গেল? আশা করি এই নিয়মের কোনো শব্দ রিডিং পড়তে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তাহলে চলো এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো POSTURE। তোমাদের দ্বিতীয় হোমওয়ার্কটি হলো TEMTURE। তৃতীয় হোমওয়ার্কটি হলো FURTURE। এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো NICTURE। এখন তোমাদের কাজ হলো এদের বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো, ঠিক আছে? আর গাইজ, এখন থেকে তোমরা কিন্তু এই ক্লাসগুলো আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামেও পেয়ে যাবে, তাই সেখানে আমাকে ফলো এবং লাইক করতে ভুলো না। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে শীঘ্রই, সে পর্যন্ত টেক কেয়ার, বাই।